নিলাম দেখে খুবই হতাশ, আর হতাশ হবারই কথা, কারণ নিয়মিত IPL-এ চান্স পাওয়া একমাত্র বোলার বাংলাদেশ মোস্তাফিজুর রহমান, তিনি আজকে অবিক্রিত রয়ে গেলেন। এই ব্যাপারটা আসলে মেনে নেওয়া যায় না, কারণ একজন নিয়মিত বোলার টি-20-তে কিন্তু একদম ডেথ ওভারের জন্য তাকে বিখ্যাত বোলার বলে হয়ে থাকে মোস্তাফিজুর রহমান। সে আজকে IPL নিলামের দ্বিতীয় দিনে তিনি অবিক্রিত থেকে গেলেন। সব ব্যাপারটা আমার কাছে অনেক খারাপ লাগছে, কারণ দুইটা দিন অপেক্ষা করার পর কিন্তু আজকে যখন শুনি যে মুস্তাফিজ IPL-এ এবার কোনো ফ্র্যাঞ্চাইজি তাকে কিনলো না, তো এতটাই বাংলাদেশের প্লেয়ার এতটাই খারাপ হয়ে গেছে, মানে তারা কি কোনোদিনই ভালো খেলে না। আচ্ছা, পিছনের IPL-এর যে কয়টা ম্যাচ দেখে নিন, অন্যান্য বোলারের সাথে আপনি যদি যোগ বিয়োগ করেন, সেক্ষেত্রে কিন্তু মুস্তাফিজ কিন্তু হাজার গুণে এগিয়ে, কিন্তু বর্তমান পারফরমেন্স কিন্তু তার কিন্তু অনেক ভালো অন্যান্য বোলারের সাইড। তা আসলে কী কারণে মুস্তাফিজকে তারা কোনো দলে নিল না, ব্যাপারটা আমার কিন্তু মাথায় কোনো কাজ করে না। আপনারা যে যাই বলুন, তা যাই হোক, তো এটা নিয়ে মন খারাপ করার কিছু না, তবে ব্যাপারটা নিয়ে অনেকে হতাশা, কারণ কেমন এবারে IPL-এতে বাংলাদেশের কোনো প্লেয়ার থাকবে না, এটা আসলে ভাবতেই কেমন যেন অবাক লাগে। তো কিছু করার নাই, যেহেতু মুস্তাফিজের ভাগ্যে এবারে IPL ছিল না, কারণ কপালে যেটা লেখা ছিল সেটাই হয়েছে আর কি। কারণ প্রথম দিনও আমি অনেক অপেক্ষায় ছিলাম যে প্রথম নিলামই হয়তো আর কেউ পাক বা না পাক, কিন্তু মুস্তাফিজ কিন্তু যে কোনো একটা দলে হয়তো পেয়ে যেতে পারে, কারণ প্রথম দিনে তাকে কিন্তু নিলামে ওঠানো হয় না কোনো বাংলাদেশের কোনো প্লেয়ার। তো আজকের দ্বিতীয় দিনে কিছুক্ষণ আগে তার নাম ওঠে, তার ভিত্তিমূল্য ধরা হয়েছিল 2 কোটি রুপিতে। যাই হোক, এই এত কম বাজেটে কিন্তু কোনো ফ্র্যাঞ্চাইজি দল তাকে এখন পর্যন্ত দলে নেন। তাই শেষ পর্যন্ত মুস্তাফিজ অবিক্রিত থেকে যায়। তার পাশাপাশি যে ঋষভ হোসেন, তার নাম উঠেছিল, তার ভিত্তিমূল্য ছিল মুস্তাফিজের চাইতে অনেক কম, 75 লাখ এর কাছাকাছি। যাই হোক, তাকেও কিন্তু কোনো ফ্র্যাঞ্চাইজি দল কিন্তু আগ্রহ দেখায়নি। তবে সেটা বড় কথা না, তবে নিজের খেলার দিকে দেশের জন্য আরও মনোযোগী হওয়া উচিত, আরও ভালো পারফরমেন্সের, যেটা কলেজের বিশ্বের যারা বড় বড় তারকা খেলা আছে তাদের যাতে নজরে আসে বা খেলার পারফরমেন্স যেন ধরে রাখতে পারে, সেজন্য তাদেরকে স্বাগত জানাই। সামনে অনেক এটা নিয়ে আসলে ভাবা উচিত, কারণ IPL তো সব সময় আর সবাই চান্স পাবে না, এটাই স্বাভাবিক। কারণ ধারাবাহিকভাবে কিন্তু কয়েকটা আসরে মুস্তাফিজ খেলেছে, এই জন্য এটা নিয়ে মন খারাপ করে না। কারণ মুস্তাফিজ ভক্তরা যারা আছেন তাদের অবশ্যই হতাশ হওয়ারই কথা, হতাশ হওয়ার কিছু নেই। দেশের খেলা উপভোগ করুন, এটাই সবার কাছে রিকোয়েস্ট থাকবে। যাই হোক, যারা এতক্ষণ ভিডিওতে যুক্ত ছিলেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।